জাতির শ্রেষ্ঠ সন্তান হলো একমাত্র ওলামায়ে কেরাম, এতে কোনো সন্দেহ নেই। জাতির শ্রেষ্ঠ সন্তান একমাত্র আলেমগণ, কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে ইরশাদ করছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা উলামায়ে কেরাম সম্পর্কে বলছে যে বান্দাদের মধ্যে একমাত্র কেবলমাত্র আলেমগণ আমাকে সব থেকে বেশি ভয় করে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের ব্যাপারে বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন আমার ওয়ারিস। জোরে বলি সুবহানাল্লাহ।